তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিয়ে দুজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন দুজনকে ছেড়ে দিয়ে কোন দুজনকে সই করাতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো এই দুজন প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোন দুজনকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো অস্কার ব্রুজোন কিন্তু পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তো যারা যারা খেলা দেখেছো তো তোমরা সকলেই জানো যে ডিফেন্সের জন্য এই মরশুমে অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে, ডিফেন্সের ভুলের জন্য কিন্তু অনেক অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে। তো অস্কার চাইছে ডিফেন্সকে শক্তিশালী করতে, তো অস্কার ডিফেন্সকে কিন্তু বেশি কিন্তু গুরুত্ব দিচ্ছে। তো যে দুজনকে ছেড়ে দিতে চাইছে, তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই মরশুমে চোট থেকে ফিরে এসে একদমই কিন্তু বাজে কিন্তু খেললো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো যারা যারা খেলা দেখেছো এই নিশু কুমারের, তো তোমরা সকলেই জানো যে নিশু কুমার এই সিজনে কীরকম খেলেছে, একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে এই প্লেয়ার। তো এই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা ধরে নাও এই নিশু কুমারকে বিদায় দিচ্ছে। 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো লালচুং লুঙ্গা। তো লালচুং লুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো, ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার। তো এই মরশুমে কতগুলো যে রেড কার্ড খেয়েছে তার কোনো হিসাবে কিন্তু নেই ভাই। তো এএফসি যে কোয়ার্টার ফাইনাল যে ম্যাচটা হয়েছিল, তো এফকে আরকাতাকের বিরুদ্ধে শেষ ম্যাচে কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে। তো অস্কার ব্রুজোন এই প্লেয়ারকেও আর রাখতে চাইছে না। তো এই মরশুমে কতগুলো যে হলুদ কার্ড খেয়েছে ভাই, কি আর বলবো তোমাদেরকে, রেড কার্ড অনেক কিন্তু খেয়েছে, 5টা না 6টা রেড কার্ড খেয়েছে এই মরশুমে, একদম কিন্তু বাজে কিন্তু ডিফেন্স। তো এই প্লেয়ারের খেলা দেখেও কিন্তু অস্কার ব্রুজোন খুশি না। তো সেই কারণে এই দুই প্লেয়ার নিশু কুমার এবং লালচুং লুঙ্গা, তো এই দুই প্লেয়ারকে বিদায় দিচ্ছে। এই দুই প্লেয়ারকে বিদায় দিয়ে ভালো মানের দুই ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু প্লেয়ার আনতে চাইছে। তো যে দুজনকে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, এই দুজনকে ছেড়ে দিয়ে প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো সেই প্লেয়ারটাকে কিন্তু আগেও কিন্তু দলে নিতে চেয়েছিল কার্লোস কুয়াদ্রাতের আমলে, তো তখন কিন্তু দলে নিতে কিন্তু পারেনি। তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির ডিফেন্ডার নাওরেম রোশন সিং। তো নাওরেম রোশন সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে এই মরশুমে বেঙ্গালুরু এফসির জার্সিকে দুর্দান্ত কিন্তু খেললো ডিফেন্সে ভাই, যথেষ্ট ভালো মানের প্লেয়ার।
তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ হয়েছে এই প্লেয়ারকে। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয় এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য। তো এই নাওরেম রোশন সিং বেঙ্গালুরু এফসি কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো বেঙ্গালুরু এফসির ম্যানেজমেন্টের কাছে অনেক বেশি কিন্তু টাকা কিন্তু চেয়েছে এই নাওরেম রোশন সিং। তো ম্যানেজমেন্টও চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিতে। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না এত টাকা দিয়ে। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে বেঙ্গালুরু এফসি। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো যদি সই করাতে পারে ইস্ট বেঙ্গল তাহলে কিন্তু ভালো হবে। তো নাওরেম রোশন সিং যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, তো যে কোনো ক্লাব সই করাতে কিন্তু চাইবে এই নাওরেম রোশন সিংকে। তো বেঙ্গালুরু এফসি দল কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইস্ট বেঙ্গল এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো অনেক দূর কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে এই প্লেয়ারের সঙ্গে। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ার পরের মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু আমরা খেলতে দেখতে পারবো। তো এখন এটাই দেখার বিষয়। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে, তো এই প্লেয়ারের বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো 2 নম্বরে যে প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য, তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। এই সিজনে হায়দ্রাবাদ এফসির হয়ে ভাই দুর্দান্ত কিন্তু খেললো এই অ্যালেক্স সাজি। তো এই অ্যালেক্স সাজির সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজনও চাইছে এই দুই প্লেয়ারকে সই করাতে। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্সের অবস্থা একদমই কিন্তু খারাপ, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই দুই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো এখন এটাই দেখার বিষয় এই দুই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে নাওরেম রোশন সিং এবং অ্যালেক্স সাজির সঙ্গে। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।